প্রিয় গাইস, আমি আসলাম ইটিপি প্লান্টে কিভাবে পানি পরিশোধন করে পাস করা হয় সেখানে। এই যে এখানে কন্ট্রোল প্যানেল বোর্ড, যে বোর্ডের মাধ্যমে মোটর চালিয়ে পানি পরিশোধন করা হয়। এই যে আসলাম এখানে, এগুলো সার্কিট, এই সার্কিটে এক একটা সার্কিটে এক একটা মোটর পরিচালনা করা হয় এই সার্কিটের মাধ্যমে। এখান থেকেই লাইন পাস করে প্রত্যেকটা মোটর দেওয়া হয়েছে। এই সাইডে যেটা, এটা হচ্ছে প্যানেল বোর্ড, মানে লাইনের যে প্যানেল বোর্ড, যে ড্রয়িংটা এটা সেই ড্রয়িং। তারপরে আমরা আসি এখানে কেমিক্যাল এরিয়া, যেটা কেমিক্যাল এরিয়া, এটা এই দিক দিয়ে লাইন গেছে, এটা লাইন গেছে পুরোটা মোটর লাইন, কারেন্টের লাইন, এটা কেমিক্যাল এরিয়া। আর এগুলো যে কেমিক্যালের ড্রাম, এখান থেকে কেমিক্যালগুলো পাইপের মাধ্যমে প্রত্যেকটা যেখানে কেমিক্যাল ইউজ করা হয় সেই প্লান্টে যায়। আর ওখান থেকে পানি পরিশোধন করা আমার কিছু সমস্যার কারণে উপরে যেতে পারতেছি না। আর এগুলো হচ্ছে আমাদের ফিল্টার, ফিল্টার এসিটিভেট carbon filter এটা, আর এটা হচ্ছে sand filter.
Active carbon filter, sand filter,
এই ফিল্টারগুলোর মাধ্যমে পানিগুলো পরিশোধন হওয়ার পরে উপরে দুইটা মোটর আছে, দুইটা মোটর আপনারা আমরা প্যানেল বোর্ডের যে সার্কিটগুলো দেখালাম, সার্কিটের মাধ্যমে উপরে দুইটা মোটর আছে যে পরিশোধন পানিগুলো ওখান থেকে পাস করে বের করা হয়। আর যে দুইটা দেখতেছেন এগুলো হলো Blower pump, এই দুইটা ব্লোয়ার পাম্প, এটা 1 এটা 2।
blower.
এই ব্লোয়ার পাম্পের মাধ্যমে উৎকৃষ্ট পানিগুলো মানে পরিশোধন করে দিয়ে হাওয়া দিয়ে পানিগুলো উথল পাথল করা হয় যাতে কেমিক্যাল মিশ্রণের জন্য। দুইটা পাম্প খুব শক্তিশালী, বিশাল বড় পাম্প, এখান থেকে এই পাম্পের মাধ্যমে হাওয়া পাস করা হয়। আর পানিগুলো পরিশোধন হওয়ার পরে এই দিক দিয়ে ঘুরে আপনার এই যে আউটলাইন, পানির এই যে কত পার্সেন্ট পানি পরিশোধন হয়েছে এটা এখানে পরিমাপ করা যায়। তারপরে পানিগুলো এখানে আউটপুট দিয়ে ড্রেনে ফেলানো হয়। যদি বাংলাদেশের প্রত্যেকটা ফ্যাক্টরি কোম্পানি এভাবে পানিগুলো পরিশোধন করে এই টিভি প্লান্টের মাধ্যমে পানি পরিশোধন করে যদি নদীতে ফেলানো হয়, তাহলে আমাদের এই বাংলাদেশের যে নদীমাতৃক দেশের নদীর সমস্যা হতো না, আর মাছগুলো আমরা প্রত্যেকটা নদী থেকে মাছ পেতাম। আর এগুলো না করার কারণে যে বাংলাদেশের নদীমাতৃক দেশে নদীর পানিগুলো এত পরিমাণ দূষিত যেখানে মাছ জন্ম নিতেই পারে না। আমরা চেষ্টা করব, আমরা প্রশাসনিক হোক আর প্রতিটি ফ্যাক্টরিকে সতর্ক করে দেবেন যাতে সবাই পানিগুলো পরিশোধন করে বাংলাদেশের প্রতিটি নদীতে বিশুদ্ধ পানি পরিচালনা করে, যার কারণে আমরা পর্যাপ্ত বাংলাদেশে মাছ উৎপন্ন করতে পারি।